আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে ফ্যাক্টরিতে চলে আসছি, যেইখানে আমরা দেখাচ্ছি আমাদের mattress topper গুলো কিভাবে তৈরি হয়। আপনারা দেখতেছেন অলরেডি মেশিনে সেলাই চলতেছে এবং আপনাদের দেখাবো যে কিভাবে ফেদার টাচ প্যাডিং দিয়ে আমাদের এই topper গুলো তৈরি করা হয়। দেখেন এই ফেদার টাচ প্যাডিংগুলোই কিন্তু আমরা ইউজ করি topper এ দেওয়ার জন্য। দেখতেছেন কত মোটা, এইটা কিন্তু একবারে নরম তুলতুলে হয়, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আপনারা হয়তো মনে করেন আমরা বাজার থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকি, না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একবারে ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব ব্র্যান্ডের নামে প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। আপনাদের দেখাই যে একটা কিভাবে রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা হচ্ছে বা সুইং করা হচ্ছে। দেখেন সুন্দর করে কিন্তু চায়না মেশিন দিয়ে আমরা কিন্তু এই topper গুলো সুইং করে থাকি, যার জন্য আপনি এটা ধুতে পারবেন এবং ফোল্ড করে ব্যাগের ভিতরে ঢোকাইতে পারবেন। আমাদের এই সেলাইগুলো ছুটে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা কিন্তু চাইলে হাত দিয়ে সেলাই করে আপনাদেরকে topper গুলো দিতে পারতাম, কিন্তু ওই topper গুলো ফাইভ স্টার মানের হয় না, কারণ আপনি ওগুলো ধুতে পারবেন না, আপনার নষ্ট হয়ে যাবে, topper আপনি ফেলে দেবেন। কিন্তু আমাদের এই topper গুলো লং টাইম আপনি এটা ইউজ করতে পারবেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন এটা বসে যাবে কিনা। না, আমাদের এই topper গুলো বসে যাবে না। আমরা কিন্তু ফাইভ স্টার বা টু স্টার বা থ্রি স্টার হোটেলে কিন্তু এই topper গুলোই কিন্তু প্রোভাইড করি। আপনারা কক্সবাজারে যে অনেক হোটেলে দেখবেন এই নরম তুলতুলে বেডগুলো, কয়েকটা হোটেলে আমাদের rizik ব্র্যান্ডই topper সাপ্লাই করে। আপনারা হয়তো কখনো বা কখনো আপনাদের চোখেও পড়তে পারে আমাদের এই লেবেল লাগানো topper গুলা। সুন্দর করে কিন্তু আমরা সুইং করে দিই, যাতে ভিতরে যে প্যাডিংটা আমরা ইউজ করেছি ওইটা যেন দলা না হয়ে যায়। আপনারা এটা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, আবার আপনি যদি হ্যান্ড ওয়াশ করতে চান তাও কিন্তু করতে পারবেন। আমাদের এই topper গুলো সম্পূর্ণ অথেন্টিকভাবে কিন্তু তৈরি করা। আমরা topper এ যে কাপড়টা বা ফেব্রিকটা ইউজ করছি এটা কিন্তু টুইল কটন। অনেকে বলে যে topper এ পলেস্টার কাপড় ইউজ করা হয়, না, আমরা কিন্তু একবারে কটন কাপড় ইউজ করতেছি। আপনারা দেখতেছেন সেলাইটা আমরা কিন্তু ফ্যাক্টরিতে যেভাবে আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয় সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। আপনারা এই টপারগুলো অর্ডার করতে পারবেন আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর উপরে দেওয়া আছে zero one eight double two three nine five eight double three. এই নাম্বারে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে কিন্তু আপনারা এই টপারগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।